নমস্কার, Jayar jogot songsar-এ সকলকে স্বাগত। আজকের পর্বে আমি সর্ষে শাক এই রান্নাটি সকলকে শেয়ার করছি। তবে এই সর্ষে শাকটা অবশ্যই আমি পাঞ্জাবি স্টাইলে বানাবো। এই শাকটাকে বাটার দিয়ে বা মাখন দিয়ে এবং রসুন দিয়ে এত সুন্দর পাঞ্জাবি স্টাইলে বানানো হয়, এটা না খেলে না রান্না করলে বুঝতেই পারবেন না যে এই শাকের এত টেস্ট। ভাতের সঙ্গে কিন্তু এইটা একদম চলবে না, ভালো লাগবে না। এটা এমনি সাধারণ রুটির সাথেও ভালো লাগবে, পরোটার সাথেও আপনারা খেয়ে দেখতে পারেন। তো শাকগুলোকে এভাবে ডান্টিগুলো বাদ দিয়ে পাতাগুলো ছাড়িয়ে নিলাম প্রথমে। তারপরে যতটা সম্ভব আমি ছোট করে কেটে নেব। ঠিক এইভাবে আমি কেটে নিলাম। এই শাকের সাথে বোথা বা পালং শাক এগুলো যদি মেশানো হয় না, শাকটা আরও টেস্ট হবে। তো যেহেতু আমার হাতের কাছে একটা মূলো শাকই আছে, তাই আমি মূলো শাক একটা মাত্র এর সাথে মিলিয়ে দেবো। এই কয়েকটা পাতা আমি শুধু দিচ্ছি, বাকি সব কিন্তু আমার সর্ষে পাতা। শীতকালে প্রচুর সর্ষে গাছ হয়, আমাদের গ্রামগঞ্জে প্রচুর পাওয়া যায়। তো এইভাবে রান্না করে একদিন অন্তত খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। একটা পেঁয়াজ আমি এইভাবে কুচি করে নিলাম। শাকের পরিমাণ যদি অনেক বেশি হয় তখন পেঁয়াজটাও দুটো নেওয়া হবে, কিন্তু আমার যেহেতু কম তাই আমি একটা পেঁয়াজই যথেষ্ট, একটাই নিলাম। একটা আমি টমেটো কুচি নিলাম। শাকটাকে আমি গ্যাসে 10 মিনিট আমি সেদ্ধ করতে দিলাম। পেঁয়াজ কুচো, পরিমাণ মতো কাঁচা লঙ্কা, আদা, রসুন, টমেটো। রসুন কিন্তু বেশি একটু লাগে। সর্ষের শাকটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এইভাবে হাতা দিয়ে এইভাবে নাড়লে এটা কখনোই কিন্তু পেস্ট হবে না। তাই এইভাবে সময় নষ্ট না করে আমি কিন্তু এটা মিক্সিতে পেস্ট করে নেব। খুব মিহি করবেন না।
একটু হালকা করে মিক্সিটা চালিয়ে দিলেই হবে। তাই আমি সেদ্ধ শাকটা এভাবে তুলে নিয়ে আর মিক্সিতে দিয়ে আমি পেস্ট করে নেব। সেদ্ধ শাকটা দেখুন পেস্ট হয়ে গেছে। এরপরে গ্যাস জ্বালিয়ে একটি কড়াই বসিয়ে নেব। কড়াই গরম হলে পরে আমি একটু সর্ষের তেল আমি দেবো, খুব বেশি দেবো না। এটা বাটার বা ঘি দিয়ে করলেই কিন্তু খুব টেস্ট আসে, কিন্তু যেহেতু এখন মানুষ স্বাস্থ্য সচেতন হয়ে গেছেন তাই আমি এটা পুরোটা বাটার দেবো না। সর্ষের তেল গরম হলে আমি রসুন কুচি দিয়ে দিলাম। একটু ভাজা হলে আমি আদা কুচি দিয়ে দিলাম। এখানে কিন্তু রসুন আদা পেস্ট করা চলবে না, এটা কুচিয়ে দিতে হবে, তা না হলে শাকের টেস্ট আসবে না। একটু ভাজা হলেই আমি ওপর থেকে কুচানো পেঁয়াজটাও ঢেলে দিলাম এবং নাড়তে শুরু করলাম। টমেটো দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপরে আমি সেদ্ধ শাক যেটা মিক্সিতে আমি পেস্ট করলাম সেটা ঢেলে দিলাম। এইভাবে নাড়তে হবে, আর নাড়লে এর শাকের রঙটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, দেখবেন খুব বেশি সবুজটা থাকবে না। কর্নফ্লাওয়ার 2 চামচ নিয়ে আমি এখানে জল দিয়ে গুলে এই কর্নফ্লাওয়ারটাও ঢেলে দিলাম। স্বাদ বাড়ানোর জন্য একটুখানি চিনি এতে দিয়ে দিলাম। এইভাবে সর্ষের শাকটা রান্না করে দেখবেন, তবে এটা কিন্তু ভাতের সঙ্গে খাওয়া যাবে না, ভাতে এটা খাওয়া ভালো লাগবে না। মকাইয়ের রুটি না হলে আপনি অন্তত এমনি পরোটা দিয়ে খাবেন, এমনি রুটি দিয়েও খাবেন, খুব ভালো লাগবে। গ্যাস অফ করে দেবো। হ্যাঁ, রান্নাটা হয়ে গেছে। এটা এরপরে ঢাকা দিয়ে আমি রেখে দেবো। রসুন আমি এভাবে থেতো করে নেব।
কড়াই নামিয়ে অন্য একটি কড়াই আমি গ্যাসে বসাবো। গরম হলে একটু বাটার আমি দিলাম। একটি শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে থেতো করা রসুন আবার দিয়ে দিলাম। বাটার এটা যত বেশি পরিমাণে হলে খুব টেস্ট আসে, কিন্তু আমি একটু কমই দিলাম। রসুনটা একটু লাল হয়ে গেল, আপনারা কিন্তু এতটা লাল করবেন না, আমারটা হয়ে গেল। একটু কম লালচে ভাব ধরলেই তুলে নেবেন। এ ওপর থেকে এটাকে বলে তড়কা লাগানো, বা আমরা যেটা ছোকা বলি, এই তড়কা লাগানো, এইভাবে ঢেলে দেবেন উপর থেকে। খুব ভালো লাগবে, অসাধারণ লাগে। সর্ষের শাক যে এত ভালো, সত্যি না খেলে বুঝতেই পারবেন না। ওপর থেকে আর একটু বাটার দিয়ে পরিবেশনের জন্যে তৈরি।
এরপর গরম পরোটা রুটির সঙ্গে পরিবেশন করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।